Hello everyone, hope you all are doing well. প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আজকে আমি মালয়েশিয়ার একটি ইউনিভার্সিটি, 1984-এ যে ইউনিভার্সিটি এস্টাবলিশমেন্ট হয়েছে, সিটি ইউনিভার্সিটি, এই সিটি ইউনিভার্সিটি নিয়ে আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত আলোচনা করব যে সিটি ইউনিভার্সিটিতে কি কি সাবজেক্ট নিয়ে আসলে পড়াশোনা করতে পারবেন আপনারা, সিটি ইউনিভার্সিটিতে যদি আপনারা পড়াশোনা করেন কি কি সুযোগ সুবিধা পেতে পারেন, প্লাস সিটি ইউনিভার্সিটির অবস্থানটা কোথায়, এই সব কিছু নিয়ে আজকে আমি আপনাদেরকে তথ্য দিব। এদের এখানে অ্যাডমিশনের জন্য কি কি রিকোয়ারমেন্ট প্রয়োজন সেটাও বলবো। তো দর্শক, 1984-এ city university of Malaysia establishment হয় এবং সেখানে আপনারা যে সকল কোর্সে বর্তমানে অ্যাডমিশন নিতে পারবেন সেগুলো হচ্ছে foundation course, diploma course, bachelor course, post graduate course এবং পিএইচডি। এই পাঁচটি ক্যাটাগরির বা পাঁচটি কোর্সের ভিতরে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। এদের সাবজেক্ট বিভিন্ন রকম রয়েছে, আমি সাবজেক্টগুলো আপনাদেরকে জানাবো এবং এদের অ্যাক্রেডিটেশন রয়েছে যাদের সাথে ACCA, MSc, Oracle, মডার্ট। সিটি ইউনিভার্সিটিতে আপনারা পড়াশোনা করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে পারেন? আপনারা এখানে সিটি ইউনিভার্সিটিতে টিচিং করতে পারবেন, আপনারা আপনাদের যে কাজ পাওয়ার সম্ভাবনাটা, এমপ্লয়াবিলিটিটা বেড়ে যায়, আপনাদের একাডেমিক ডেভেলপমেন্টটা বাড়ে, প্লাস অনলাইন লার্নিং করতে পারবেন আপনারা, ইনক্লুসিভনেস থাকবে, অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথদের দিক থেকে এটা হচ্ছে ওয়ার্ল্ডে ফার্স্ট রয়েছে এবং এর যে পড়াশোনার ক্যাটাগরি বা কোয়ালিটি সেটা হচ্ছে 5 স্টার ক্যাটাগরি, 5 স্টার ক্যাটাগরির পড়াশোনা। তো এর যে ইউনিভার্সিটিটা এবং ইউনিভার্সিটির বিল্ডিংটা হচ্ছে কুয়ালালামপুরের প্রাণকেন্দ্রে, মানে মালয়েশিয়ার প্রাণকেন্দ্র কুয়ালালামপুর এবং কুয়ালালামপুরের সেন্টার পয়েন্টে এটার অবস্থান। এখানে পড়াশোনা করলে আপনারা যারা ইঞ্জিনিয়ারিং পড়বে তারা কিন্তু ইঞ্জিনিয়ারিং কিন্তু অ্যাক্রিডিশন থাকে, ইঞ্জিনিয়ারিং লাইসেন্সিং হলে পরবর্তীতে কিন্তু ইঞ্জিনিয়ারিং এ জব পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা হয়। পাশাপাশি আপনারা মালয়েশিয়ার এই সিটি ইউনিভার্সিটি থেকে যদি পড়াশোনা করেন তাহলে সেক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন দেশে কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, পাশাপাশি আপনারা আপনাদের ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন, আবার আপনারা পরবর্তী ডিগ্রিও নিতে পারবেন। যদি আপনারা ব্যাচেলর কোর্স শেষ করেন মাস্টার্স কোর্স করতে পারবেন, মাস্টার্স কোর্স শেষ করলে পিএইচডি করতে পারবেন। তো আপনারা যদি আপনাদের উচ্চশিক্ষার জন্য এবং বেটার এডুকেশনের জন্য মালয়েশিয়াতে যেতে চান সেক্ষেত্রে সিটি ইউনিভার্সিটি আপনাদের জন্য একটা ভালো চয়েস হতে পারে। কেন আপনারা সিটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন? কারণ এখানে আপনারা পাবেন quality education, affordable tuition fees and accommodation, diverse cultural experiences, কারণ পৃথিবীর প্রায় 30টিরও বেশি দেশের স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। আপনারা এখানে আপ টু 50% স্কলারশিপ পাবেন। City University is full accredited MQA. City University have a varieties of program এবং credit transfer facilities to UK, USA, Canada, Australia and others countries. So City University যে সকল সাবজেক্টগুলো রয়েছে, এখানে প্রায় 17টি পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রাম রয়েছে, এখানে ডিপ্লোমা প্রোগ্রাম রয়েছে। এখানে ডিপ্লোমা যেই যেই কোর্সগুলো আছে ডিপ্লোমাতে, fashion design, graphic design, diploma in mass communication, এরপরে আছে diploma in accountancy, diploma in human resource management, diploma in business management, diploma in office management, diploma in Islamic banking, diploma in information technology, diploma in medical lab technology, diploma in nursing, diploma in occupational safety and health, diploma in environmental health, and then হসপিটালিটির মধ্যে রয়েছে diploma in culinary arts, diploma in hotel management, diploma in early childhood education, এরপর রয়েছে diploma in civil engineering, diploma in mechanical engineering, diploma in interior design. এখানকার যে টিউশন ফিসটা, প্রথম বছরের যে টিউশন ফিসটা আসবে, স্কলারশিপ যদি পায়, টোটাল টিউশন ফিসটা হচ্ছে আপনার নর্মালি তাদের টিউশন ফিস হচ্ছে 52,000 রিঙ্গিত। ব্যাচেলরের মধ্যে যে সকল কোর্সগুলো রয়েছে, bachelor of graphics design, fashion design, mold art, dual award France, এটা যে কোর্সটা এটা কিন্তু mod art, dual award France, আর একটা হচ্ছে সিঙ্গেল অ্যাওয়ার্ড, দুই রকমের আছে। এরপরে bachelor of multimedia, bachelor of communication, bachelor of communication corporate communication এবং mass communication, bachelor of administration, engineering management, bachelor of accounting, bachelor of science, faculty of information technology, এখানে আছে bachelor of information technology, bachelor of computer science, bachelor of occupational safety, bachelor of bio medical science, bachelor of environmental health, bachelor of nursing, এরপরে আছে হসপিটালিটি ম্যানেজমেন্ট। এরকম যতগুলো সাবজেক্ট আমি আপনাদেরকে ডিপ্লোমাতে বললাম, ঠিক তার থেকে আরও কিছু সাবজেক্ট বেশি এখানে এনভায়রনমেন্টাল সায়েন্স রয়েছে, ইন্টেরিয়র ডিজাইনের উপর রয়েছে। মাস্টার্স কোর্সের মধ্যে অনেকগুলো মাস্টার্স রয়েছে, যেমন business administration, science in business administration, information technology, accounting, education, architecture, mechanical engineering, sports studies, creative industries, communication. এরপরে পিএইচডির মধ্যে রয়েছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এরপরে রয়েছে education, doctor of business administration, doctor of education, doctor of philosophy in business administration, doctor of philosophy in design, doctor of philosophy in education, doctor of philosophy in information technology, doctor of philosophy in sports studies, doctor of philosophy in performing art. এই যে এত সাবজেক্ট, এত এত সাবজেক্ট, এখানে আপনাদের সাবজেক্ট চুজ করাটা কিন্তু খুব সহজ এবং অনেক সাবজেক্ট রয়েছে। এতগুলো সাবজেক্টের মধ্যে থেকে আপনার পছন্দনীয় যে সাবজেক্টটা আপনি পড়াশোনা করতে চান, সেই সাবজেক্টটা আপনারা এই সিটি ইউনিভার্সিটির থেকে সিলেক্ট করে আপনারা কিন্তু সিটি ইউনিভার্সিটিতে যেতে পারেন। সিটি ইউনিভার্সিটিতে যাওয়ার ক্ষেত্রে আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবো এবং আমরা সিটি ইউনিভার্সিটিতে আপনাদের প্রসেসিংয়ের সময় আমরা শুধুমাত্র 5,000 টাকা আমরা একটা সার্ভিস চার্জ নিব, এছাড়া আমরা কোনো প্রকার সার্ভিস চার্জ আর নিব না। আমরা আপনাদেরকে অ্যাডমিশনের ক্ষেত্রে সর্বপ্রকার সহযোগিতা করবো এবং আপনারা আপনাদের ইউনিভার্সিটিতে ভর্তির খরচ প্লাস সেখানকার টিউশন ফিসের যে খরচ আপনি নিজ হাতে দিতে পারবেন, আপনি নিজ হাতে দিতে পারবেন এবং নিজে ব্যাংক থেকে ট্রান্সফার করতে পারবেন। সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর তাছাড়া এই সিটি ইউনিভার্সিটি যদি আপনারা ভর্তি হতে চান, সেক্ষেত্রে খুব দ্রুত আপনাদের ভিসা হবে এবং বাংলাদেশে থেকে আপনাদের অ্যাডমিশনের পর থেকে যাওয়া পর্যন্ত হয়তোবা 30 থেকে 45 ডেজ সময় আপনাদের লাগবে। এক্ষেত্রে আপনাদের সার্টিফিকেটসগুলো প্রয়োজন, আপনাদের এসএসসি, এসএসসি, এটা হচ্ছে আসলে যারা ডিপ্লোমাতে ভর্তি হবেন তাদের মিনিমাম এডুকেশন এসএসসি, তাদের এসএসসি সার্টিফিকেটটা লাগবে, পাসপোর্ট লাগবে আর ছবি লাগবে। যারা ব্যাচেলর কোর্সে ভর্তি হবে তাদের এসএসসি, এইচএসসি সার্টিফিকেট লাগবে এবং পাসপোর্ট লাগবে, ছবি লাগবে। যারা মাস্টার্স কোর্সে ভর্তি হবেন তাদের এসএসসি, এইচএসসি, ব্যাচেলর এই তিনটা সার্টিফিকেটের ডকুমেন্টেশন, ট্রান্সক্রিপ্ট এভরিথিং লাগবে, প্লাস ছবি লাগবে, পাসপোর্ট লাগবে। আর যারা পিএইচডিতে ভর্তি হবেন, এই সবগুলো আপনার সর্বশেষ যতগুলো পড়াশোনা করেছেন আপনারা সবগুলো সার্টিফিকেট আপনাদের লাগবে। তবে প্রাইমারি লেভেলে শুধুমাত্র ব্যাচেলর এবং মাস্টার্সের সার্টিফিকেট দিয়ে অ্যাডমিশনটা নেওয়া যায়। পরবর্তীতে যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাবেন তখন আপনাদের সবগুলো সার্টিফিকেট সহ ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো প্রিয় দর্শক, আমি আজকের ভিডিওতে চেষ্টা করেছি সিটি ইউনিভার্সিটি সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য। আশা করি আপনারা মালয়েশিয়ার সিটি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবেন যারা মালয়েশিয়াতে যেতে চান। বাংলাদেশ থেকে আসলে যারা উচ্চশিক্ষার্থে প্রবাসে যেতে চান, সিটি ইউনিভার্সিটি অবশ্যই একটা বাজেট ইউনিভার্সিটি হতে পারে আপনাদের জন্য। কি কারণ আমি বলছি, এটা হচ্ছে কোয়ালিটি যেমন মোটামুটি ভালো, খুব একটা খারাপ না, আবার আমি বলবো না যে সেগ ইউনিভার্সিটির মতো, বাট সেগ ইউনিভার্সিটির থেকে কোনো অংশে কম নয়। এরপরে আমি যদি এখন কম্পেয়ার করি, লিঙ্কন ইউনিভার্সিটি রয়েছে, লিঙ্কন ইউনিভার্সিটির থেকে অবশ্যই সিটি ইউনিভার্সিটি বেটার হবে। আবার লিমকক উইং ইউনিভার্সিটি রয়েছে। তো আমি আস্তে আস্তে আপনাদেরকে সবগুলো ইউনিভার্সিটি সম্পর্কে ধারণা দিব, কোন ইউনিভার্সিটিতে কি কি সাবজেক্টগুলো পাওয়া যায়। আমাদের সাথে থাকবেন। আমাদের যারা ইউটিউবে দেখছেন, ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে, এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে কোনো প্রকার কিছু জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি মালয়েশিয়াতে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি Mohammad Imam Hossain, CEO of Global Destination Network. আসসালামু আলাইকুম।